আসসালামু আলাইকুম, 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নবম ও দশম শ্রেণীর গণিত অনুশীলনী 8.4 অর্থাৎ অষ্টম অধ্যায়ে গত ক্লাসে আমরা 25 নং উপপাদ্য আলোচনা করেছিলাম। এর এই ধারাবাহিকতায় আজ আমরা 26 নং উপপাদ্য আলোচনা করব। 26 নং উপপাদ্য আমাদের ছিল বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তে দুটি স্পর্শক টানলে ওই বিন্দু থেকে স্পর্শক বিন্দুদের দূরত্ব সমান হবে। অর্থাৎ ও কেন্দ্র বিশিষ্ট ABC বৃত্তে আমাদের কি বি আর এ আর বি দুটি কি স্পর্শ বিন্দু, এখান থেকে আমরা পি পর্যন্ত যদি দুটি স্পর্শক টানি, এই স্পর্শক বিন্দুদ্বয় ও বিন্দু থেকে সমদূরবর্তী হবে। অর্থাৎ এ ও বি বিন্দু কি আমাদেরকে সমদূরবর্তী হবে। অর্থাৎ আমাদের প্রমাণ করতে হবে পি এ সমান সমান পি বি, এই জিনিসটা আমাদের প্রমাণ করতে হবে। বিশেষ নির্বাচনে আমরা কি করব, আমাদের যে সাধারণ নির্বাচনটা ছিল বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে দুটি স্পর্শক টানলে ওই বিন্দু থেকে স্পর্শ বিন্দুদের দূরত্ব সমান হবে, এদের আমরা নাম দেব। বিশেষ নির্বাচনে আমরা কি লিখতে পারি, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট ABC বৃত্তের পি একটি বহিস্থ বিন্দু, পি একটি অর্থাৎ বাহিরে, বৃত্তের বাইরে একটা কি বহিস্থ, বৃত্তের বাইরে যে বিন্দুটি অবস্থান করে এটাকে আমরা কি বহিস্থ বিন্দু বলতে পারি, বহিস্থ বিন্দু। এবং পি এ ও পি বি রেখাংশদ্বয় বৃত্তের এ ও বি বিন্দুতে দুটি স্পর্শক। এরপর কি এবং কি পি এ ও PA ও PB রেখাংশদ্বয়ের বৃত্তের এ ও বি বিন্দুতে দুইটি স্পর্শক। প্রমাণ করতে হবে যে PA সমান সমান কি PB। অঙ্কনে আমরা কি করব, এই বিন্দু দুটি আমরা যোগ করে দেব। O comma A, O comma B এবং ও কমা পি যোগ করি। প্রমাণে আমরা কি করব, যেহেতু PA স্পর্শক এবং OA স্পর্শ বিন্দুগামী কি ব্যাসার্ধ, স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ।
সেহেতু আমরা লিখতে পারি কি, সেহেতু আমরা লিখতে পারি অর্থাৎ কোনো স্পর্শকের উপর, অর্থাৎ স্পর্শ কোনো স্পর্শকে অর্থাৎ বৃত্ত থেকে যে ব্যাসার্ধটা থাকে এটা কি ওর উপর কি হয়, লম্ব হয়। অর্থাৎ আমরা কি লিখতে পারি, PA লম্ব OA। আমরা কি সূত্র জানি, স্পর্শক বিন্দুগামী ব্যাসার্ধের উপর কি লম্ব, স্পর্শক কি স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব হয়। অতএব আমরা লিখতে পারি PA ও কোণ সমান কি এক সমকোণ, এক সমকোণ। আমরা এখানটা একটা নোট দিতে পারি যে কি স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব। অনুরূপভাবে আমরা লিখতে পারি, অনুরূপভাবে PB ও কোণ সমান কি এক সমকোণ, এক সমকোণ। অতএব এই দুই অর্থাৎ অতএব আমাদের কি POA এবং কি ত্রিভুজ PBO উভয় কি সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা লিখতে পারি অতএব ত্রিভুজ PAO ও ত্রিভুজ PBO উভয়ই কি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। আবার আমরা কি করতে পারি, এখন ত্রিভুজ PAO ও ত্রিভুজ PBO এ সমকোণী ত্রিভুজ দ্বয়ে আমরা কি দেখতে পারি? PO সমান কি অতিভুজ PO, অর্থাৎ PO কি উভয় ত্রিভুজের সাধারণ বাহু, আবার কি PO আবার কি অতিভুজ, এবং OA সমান কি OB, একই বৃত্তের কি ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে একটা ত্রিভুজে যদি আমাদের একটা আমরা সাধারণ বাহু পাইছি আর কি, অর্থাৎ কি OP বাহুটা আমাদের সাধারণ বাহু, এই বাহু আর এই বাহু সমান, তাহলে আমরা লিখতে পারি আবার এখানে কি আছে POB কোণ আর PAO কোণ আর কি PBO কোণ, এই কোণ দ্বয় কি সমান, তাহলে আমরা লিখতে পারি কি ত্রিভুজ দ্বয় কি সর্বসম। অতএব ত্রিভুজ PAO সর্বসম ত্রিভুজ PBO। তাহলে আমরা লিখতে পারি PA সমান সমান PB, সুতরাং PA সমান PB প্রমাণিত। আমি ব্যাখ্যাটা আবার বলতেছি। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ABC বৃত্তে ABC বৃত্তে PA ও PB কি স্পর্শক এবং P একটি কি এই বৃত্তের কি বহিস্থ বিন্দু। এ ও বি বিন্দু থেকে দুটি স্পর্শক টানলে, এ ও বি বিন্দু থেকে দুটি স্পর্শক টানলে স্পর্শক বিন্দু তাহলে আমাদের কি এ ও বি বিন্দুতে দুটি স্পর্শক প্রমাণ করতে হবে যে কি পি এ সমান সমান কি পিবি। অঙ্কনে আমরা কি করছি, ও কমা এ, ও কমা বি এবং কত ও কমা পি যোগ করি। এরপর প্রমাণে আমরা কি করেছি, যেহেতু পি এ স্পর্শক এবং কি ও এ স্পর্শ বিন্দুগামী কি বৃত্তের কি ব্যাসার্ধ, সুতরাং আমরা লিখতে পারি পি এ লম্ব ও এ, পি এ লম্ব ও এ। আমরা একটা অনুসিদ্ধান্ত শিখেছি যে স্পর্শক স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর কি লম্ব, সুতরাং আমরা লিখতে পারি পি এ ও কোণ সমান এক সমকোণ। অনুরূপভাবে আমরা বলতে পারি পি বি ও কোণ সমান কি এক সমকোণ। তাহলে ত্রিভুজ পি এ ও ও পি বি ও উভয় কি সমকোণী ত্রিভুজ। এখন ত্রিভুজ পি এ ও ও পি বি ও এ ত্রিভুজ দ্বয়ের মধ্যে আমরা কি পি এটা আমাদের কি সাধারণ বাহু অর্থাৎ কি অতিভুজ, আমরা এখানে লিখতে পারি পিও সমান পিও অতিভুজ। এরপর কি ও এ সমান ও বি একই বৃত্তের ব্যাসার্ধ। আর আমরা একটু আগে প্রমাণ করেছি যে পি এ ও কোণ ও পি ও বি কোণ সমান কি এক সমকোণ। সুতরাং আমরা লিখতে পারি ত্রিভুজ পি এ ও সর্বসম ত্রিভুজ পি বি ও। তাহলে আমরা লিখতে পারি পি এ সমান সমান পি বি, অর্থাৎ স্পর্শক দ্বয় কি বৃত্তের কেন্দ্র থেকে অর্থাৎ বিন্দু থেকে সমদূরবর্তী, অর্থাৎ এই স্পর্শক দ্বয় স্পর্শ বিন্দু থেকে সমদূরবর্তী প্রমাণিত। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করতেছি। দেখা হবে আগামী ক্লাসে, সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।